তিন দফা দাবিতে পূর্ণ দিবস কর্মবিরতি শুরু করেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। এতে দেশের ৬৫,৫০০ বিদ্যালয়ে আবারও ক্লাস বন্ধ হয়ে গেছে। মঙ্গলবার শুরু হওয়া এই কর্মবিরতি চলবে ২৭ নভেম্বর পর্যন্ত। দাবি আদায়ে দীর্ঘদিনের আন্দোলনের পরেও সরকারের পক্ষ থেকে দৃশ্যমান অগ্রগতি না পাওয়ায় এই কর্মসূচির ডাক দিয়েছে প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ। বিষয়টি নিয়ে সোমবার রাতে সংগঠনের যুগ্ম আহ্বায়ক সাবেরা বেগম বলেন, সহকারী শিক্ষক পদকে এন্ট্রি পদ ধরে ১১তম গ্রেড প্রদান, শতভাগ বিভাগীয় পদোন্নতি এবং ১০ ও ১৬ বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রাপ্তির জটিলতা নিরসন এ তিন দফা দাবির বিষয়ে বহুদিন ধরে সরকারের সঙ্গে আলোচনা চালিয়ে গেলেও আশ্বাসের বাইরে কোনো বাস্তব অগ্রগতি দেখা যায়নি। তাই বাধ্য হয়ে পূর্ণদিবস কর্মবিরতিতে যাচ্ছেন তারা। তিনি আরও জানান, ২২ ও ২৩ ও ২৪ নভেম্বর সারা দেশে অর্ধদিবস কর্মবিরতি পালনের পর ২৫ নভেম্বর থেকে টানা ৩ দিন পূর্ণ দিবস কর্মবিরতি চলবে। দাবি আদায়ে অগ্রগতি না হলে বার্ষিক পরীক্ষা বর্জন সহ ১১ ডিসেম্বর থেকে লাগাতার অনশনে যাওয়ারও ঘোষণা রয়েছে সংগঠনের।
আমাদের ঘরে এলো Vision TV, smart TV, Google TV, সবার সেরা OLED TV.